তো হে গাইস, LalChand Sk Life Style চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইয়ে হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর সিটির মধ্যে ইফতারি বাজার। তো দেখুন ইফতারি বাজারটা কত সুন্দর লাগছে। তো এখানে বিভিন্ন রকম ইফতারের জিনিসপত্র সব পাওয়া যায়। যত মালায়ো, ইন্ডিয়া, বাংলা সবাই আসে এখান থেকে ইফতার কিনে নিয়ে যায়, রুমে রুমে যে ইফতারি করে। তো দেখুন কত সুন্দর করে এখানে পাওয়া যায়। তো প্রতিটা দিনই মানে রোজার 30টা দিনই এরকম করে রোডের সাইডে এইভাবে বসে এখানে সব খাবার বিক্রি হয়, সবাই এখান থেকে খাবার কিনে নিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখতেই থাকুন বন্ধুরা, ভিডিওটা না কেটে ভিডিওটা এন্ড তক দেখতে থাকবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সবাই গুটি গুটি পায়ে যাচ্ছে, মানে যার যেটা এখানে পছন্দ হবে সেটা সেটা কিনবে। এখানে বিভিন্ন রকম বিভিন্ন খাবার সব কিছুই পাওয়া যায়। তো মালায়ুদের খাবার মানে আমাদের বাংলা ইন্ডিয়ার অতটা পছন্দ হবে না, তারপরে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, ফলও পাওয়া যায় সব রকম, এবং মুরগি ভাজা হাবি জাবি এটা সেটা অনেক কিছু সব পাওয়া যায়। তো এইভাবে এরকম রোডের সাইডে এরকম বসে রোজার মাসে, কারণ দিনের বেলায় কোনো কিছু খাওয়া যায় না রোজার মাসে, এখানে এমনই সিস্টেম, যারা রোজা থাকবে না তারাও খেতে পারবে না, তো এরকমই হয় এখানে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন মালয়েশিয়ার এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো এটা হচ্ছে লোকেশন মালয়েশিয়া কুয়ালালামপুর টুইন টাওয়ারের আশেপাশে। Okay, thank you so much.